নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি Roasted Tomato Chutney। টমেটোটাকে আমি প্রথমে রোস্ট করে নেব। খুব সহজে দেখুন আমাদের চাটনিটা হবে, চিনিও খেতে হলো না। যে কোনো জায়গায় একা থাকলেও কিন্তু এই চাটনি বানিয়ে ফেলতে পারবেন, ডালের সাথে খুব ভালো লাগে। কেমন? এখানে আমি 4টে টমেটো নিয়েছি, দেখুন এভাবে আধখানা করে কেটে নিয়েছি, ধুয়ে মুছে ভালো করে। রসুন নিয়েছি এখানে, দেখুন এখানে প্রায় আমার 8টা মতো রসুন আছে, আমি ছাড়িয়ে নিয়েছি খোসাটা এভাবে। একটা মোটা লঙ্কা নিয়েছি, এটা আমার কাছে ছিল বলে, আর না হলে সরু যেমন লঙ্কা পাওয়া যায় নিয়ে নেবেন। আর একটা পেঁয়াজকেও দেখুন আমি এভাবে খোসা ছাড়িয়ে আধখানা করে নিয়েছি। এছাড়া একটু ধনে পাতা নিয়েছি। প্রথমেই আমাদের কাজ হবে একটু সর্ষের তেল ব্রাশ করে দেব টমেটোগুলোর ওপরে। কেমন? এটাকে আমরা রোস্ট করব। এটাকেও দুভাবে করা যায়, আর একটা বেগুনের মতো পুড়িয়ে নিয়েও করা যাবে। ওটা একটু ঝামেলা হয়ে যায় বলে আমি ওটা আজকে করলাম না, খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এভাবে পুরোটা আমরা মিলিয়ে নিলাম একটু তেল সব কিছুর গায়ে। চলুন এবারে গ্যাসে যাই, এটা আমরা বসাই রোস্ট করতে। একটা পুরনো ফ্রাই প্যান বসিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। একটু তেল ব্রাশ করে দিলাম সামান্য। এবারে টমেটোগুলো এটার উপরে বসিয়ে দিই। ফ্লেমটা লো টু মিডিয়ামে নিয়ে গেলাম, ফ্লেম কিন্তু হাই দিয়ে করা যাবে না কাজটা। পেঁয়াজগুলো বসিয়ে দিই, ধনে পাতাটাও দিয়ে দিলাম পাশে, রসুনটাও ছেড়ে দিই মাঝখানে মাঝখানে। লঙ্কাটা কিন্তু একটু চিড়ে দেবো, গোটা দিয়ে দেবো না তেলের উপরে, ফুটে উঠতে পারে আমাদের। সরু লঙ্কা হলেও কিন্তু এই প্রসেসই করে নেবেন। এভাবেই ছেড়ে দিই, আস্তে আস্তে ওই পিঠটা পুরো রোস্ট হয়ে যাক। ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে নিয়ে গিয়ে একটা ঢাকা দিয়ে দিই, একটু পরে তুলে দেখবো আবার কতটা হলো। মিনিট 7 আমার হলো, ফ্লেমটা হাই করে দিই। দেখুন পেছন দিকটা আমাদের পোড়া পোড়া হয়ে গেছে, একটু উল্টে উল্টে দিই। সব কিছুই দেখুন আমাদের রোস্ট হয়ে গেছে। এবারে গ্যাসটা বন্ধ করে দিই, একটু ঠান্ডা হতে দিই। এবারে আমি একটা স্টিলের পাত্রে ঢেলে দিচ্ছি, হালকা গরম আমাদের আছে।
প্রথমেই একটু ঠান্ডা জল পাশে নিয়েছি, হাতে লাগিয়ে নিচ্ছি। টমেটোর খোসাগুলো দেখুন কেমন সুন্দর আমাদের খুলে আসছে। জলের হাত দিয়ে নেবেন, গরম তো। যেমনভাবে আমরা বেগুন পুড়িয়ে খোসা ছাড়াই ঠিক সেই পদ্ধতি দেখুন। এভাবে দেখুন সব খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। টমেটোগুলো একটু প্রথমে স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করব, আর লঙ্কার বোটাটা ছাড়িয়ে দিই। ধনে পাতা, লঙ্কা এগুলোকে একটু হাত দিয়ে ডলে দিলাম, আর একটু কেটে দিই ছোট ছোট করে। এখন চাইলে কেউ মিক্সিতে দিয়ে দিতে পারবেন, কিন্তু আমি তাদের কথা মাথায় রেখে আজকে রেসিপিটা বানাচ্ছি যাদের কাছে হয়তো মিক্সি নেই, বাইরে আছেন। এভাবে পেঁয়াজটাকে প্রথমে একটু কেটে নিলাম। খুবই তো নরম হয়ে আছে। রোস্ট করা যে কোনো জিনিসই দেখবেন খুব ভালো লাগে আমাদের খেতে, একটা স্মোকি স্মেল আসে, ওটাই আমাদের পছন্দ হয়। পেঁয়াজটা তো আমাদের হয়ে গেল। লঙ্কাটাকেও এভাবে একটু কেটে নিই। এবার আমি একটা স্ম্যাশার দিয়ে টমেটোটাকে খুব ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। এটা একটু ধৈর্য ধরে করবেন। যদি এটা না থাকে কারোর কাছে, তাহলে হাত দিয়ে খুব ভালো করে চটকাবেন, তাহলেও কিন্তু আমাদের একদম নরম হয়ে যাবে। যেমন করে আমরা আলু সিদ্ধ মাখা করি। আমি আরেকটু এটাকে মিহি করি, এভাবে স্ম্যাশ করি। দেখুন পুরো আমার নরম হয়ে গেল। এবারে আমি আর একটা পাত্রে তুলে নিই। আমরা কিন্তু এখনও এর ভেতরে কিচ্ছু দিইনি। প্রথমে একটু নুন দিয়ে দিই, এটা স্বাদ মতো দেবেন। কাশ্মীরি লাল মির্চি দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা আমি দিয়েছি, এটা রং হবে, সুন্দর লাগবে দেখতে। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওপর থেকে। ধনে পাতা কুচি দেখুন একটু রেখেছি, এটাও দিয়ে দিই। এখানে এক চামচ সর্ষের তেল দিচ্ছি, এটাই কিন্তু চাটনিটাকে খুব স্বাদ আনবে সেই জন্য। এবারে ভালো করে মিলিয়ে দিই। এখানেই কিন্তু চাটনিটা খাওয়া যাবে, কিন্তু আমরা আরেকটু স্বাদ আনার জন্য এটাতে একটু ফোড়ন দেব কারি পাতা আর লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা। চলুন তাহলে ফোড়নটা রেডি করে শুধু এর ভেতরে ঢেলে দেব। এখন দেখে নেবেন নুন ঝালটা কেমন হয়েছে।
আমাদের ঠিকই আছে। চলুন তাহলে ফোড়নটা নিয়ে আসি রেডি করে। একটা ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিয়েছি, সামান্য তেল দেব, কারণ ওখানে দেখুন আমরা তেল তো দিয়ে রেখেছি, তেল আর এখানে লাগবে না আমাদের। সর্ষে দেব অল্প কয়েকটা দানা, স্বাদটাকে খুব বাড়াবে আমাদের চাটনির। যদি এই সুবিধা থাকে তবেই করবেন, তা না হলে বিশেষ দরকার হবে না। কারি পাতা দিয়ে দিচ্ছি কটা। বন্ধ করে দিই গ্যাসটা। এবারে ফোড়নটা এর ভেতর দিয়ে দিই, ভালো করে নেড়ে দিই। Roasted tomato chutney আমার রেডি হয়ে গেল। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশানের জন্য। দেখুন কত সহজে আমাদের একটা চাটনি তৈরি হলো। অনেকেই হয়তো বানান, আজকে আমারটা দেখলেন, আশা করছি একদিন বানাবেন এইভাবে। ডালের সাথে ভাত দিয়ে হোক, রুটি দিয়ে হোক, এনজয় করুন এই চাটনি। আজকে আমি এই পর্যন্তই, ধন্যবাদ।